হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আবার চলে এসেছি ছাদ বাগানে, আর আজ দেখাবো আমার ছাদ বাগানের শাকগুলো। শাক দেখো বন্ধুরা, কত রকমের শাক লাগিয়েছি আমি। কলমি শাক, লাল শাক, পালং শাক সব কিছুই কিন্তু খুব ভালো হচ্ছে। আর সেইগুলো লাগিয়েছি ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগে, চব্বিশ বাই ছয় ইঞ্চির গ্রো ব্যাগে। দেখো কি সুন্দর শাক চাষ করে নিচ্ছি। আজ কিন্তু একটা নতুন শাক, পুঁই শাক, যেটা গরম বা বর্ষাতে খুব ভালো হয়, সেই শাকের কিছু বীজ লাগাবো। দেখো বন্ধুরা, তোমরা পালং শাকের আপডেটটা দেখে নাও। এই সময়েও কিন্তু পালং শাক শাক কি সুন্দরভাবে হয়েছে, আর লাল শাকগুলো খুব ভালো হয়েছে, দেখে নাও। খুব কম মাটিতে আর এই ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগেই কিন্তু আমি লাগাতার শাক চাষ করে যাচ্ছি। বছরে আমার সবসময় কিন্তু পালং শাক, লাল শাক, কলমি শাক থেকেই থাকে। আর দেখো এই লাল শাক কিন্তু একবার হারভেস্ট করে খেয়েও নিয়েছি, দেখেই বুঝতে পারছো প্রত্যেকটা গাছ কিন্তু কেটে কেটে খাওয়া, এবং তারপর সাইড থেকে আবার কিন্তু নতুন করে শাখা প্রশাখা বেরিয়েছে। যে কোনো শাক, লাল শাক, পালং শাক, কলমি শাক, এইভাবেই আমরা একবার লাগিয়ে তিন থেকে চারবার কিন্তু হারভেস্ট করে নিতে পারি। এখানে দেখো এখনও হচ্ছে কিছু ধনে পাতা আর একটা বাঁধাকপি আজ হারভেস্ট করেছি। এই গামলাটা তো বেশ কয়েকদিন ধরে ভরে রেখেছি, তোমাদেরকে দেখিয়েছিলাম। সেখানেও কিন্তু আজকে আমি কতগুলি পুঁই শাকের বীজ ছড়াবো। এই দেখো বন্ধুরা, এখানে আমি পাঁচটা ছটা পুঁই শাকের বীজ বসিয়ে দিচ্ছি। তোমরা হয়তো ভাবছো এই ছোট্ট গ্রো ব্যাগে পুঁই শাকটা হওয়া সম্ভব কিনা বা ভালো হবে কিনা, কিন্তু আগের বছর আমি ঠিক এই গ্রো ব্যাগেই খুব সুন্দর পুঁই শাকের চাষ করেছিলাম, খুব ভালো গ্রোথ হয়েছিল। একটু বেশি করে বীজ লাগিয়ে দিচ্ছি, সবগুলো যদি চারা বেরোয় তাহলে এখান থেকে দু চারটি গাছ আমি তুলে অন্য জায়গায়ও প্রতিস্থাপন করে দিতে পারবো। সুন্দর করে বীজগুলো দিয়ে হালকা হাতে দেখো একটা মাটি যে আমার মিশ্রণ থাকে সেটাকে চড়িয়ে দিলাম, এবং এরপরেও পুঁইশাকের সাথে সাথেও আরও কতকগুলি শাকের বীজ ছড়াবো, যে শাকগুলো অলরেডি আছে। এখানে কিন্তু আমি ছড়াবো আজকে লাল শাকের বীজ। আর এই দেখো রান্নাঘরের একটা বাস্কেট ভেঙে গেছিলো, সেটাকেও এই ছাদ বাগানে ইউজ করছি। আর ওই বাস্কেটটাতে কিন্তু আমি আবার আজকে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। তা দেখো এইখানে আমি লাল শাকের বীজ ছড়িয়ে দিচ্ছি বন্ধুরা।
লাগাতার যে কোনো সবজি পুরো সিজন ধরে পেতে হলে বেশ কিছুদিনের গ্যাপে গ্যাপে কিন্তু বীজ ছড়াতে হবে বা চারা প্রতিস্থাপন করতে হবে। এই কথাটা তোমাদেরকে আমি আগেও বলেছি এবং আজও বলছি বন্ধুরা। তোমরা আমার আগের দুটো গ্রো ব্যাগে লাল শাকের গ্রোথ দেখতেই পেলে, সেগুলো সেইগুলো থেকে আমি কিন্তু হারভেস্ট করে খাওয়া শুরু করে দিয়েছি এবং এই সময় ঠিক আবার আমি নতুন করে বীজ ছড়িয়ে দিচ্ছি, যাতে ওই গাছগুলি শেষ হয়ে যাওয়ার সময় হতে হতে এই গ্রো ব্যাগের লাল শাকগুলো খাওয়ার জন্য তৈরি হয়ে যেতে পারে। এইভাবেই গ্যাপে গ্যাপে যে কোনো সবজি বা শাক লাগিয়ে নিলে লাগাতার লাগাতার কিন্তু আমরা সেই সব সবজি পেতে থাকবো। চলো এখানে তাহলে একটু ধনে পাতার বীজ ছড়িয়ে দিই। আর এই এপ্রিল মাসেও কিন্তু এখানে এখন ওয়েদার সকাল সন্ধে ভালোই, তাই জন্য কিন্তু আমি বেশ কিছু ধনে পাতার বীজ ছড়িয়ে দিয়ে একবার পরীক্ষাই করছি বলতে পারো যে চারাগুলো বেরোয় কি বেরোয় না। দেখা যাক। এই বাস্কেটটি আমার ঘরে পড়েই ছিল, সেটাকে আমি কোনো রকমে ব্যবস্থা করে দেখো বেঁধে প্লাস্টিক দিয়ে তাতে কিছু ধনে পাতার বীজ ছড়িয়ে আবার ওই একই রকমভাবে একটা হালকা মাটির লেয়ার দিয়ে দিলাম বন্ধুরা। আর তারপরে আর এই যে গ্রো ব্যাগটি, এখানে কিন্তু আমার বেশ কিছু জায়গা দেখো খালি হয়ে গেছে। এখানে কলমি শাকের বীজগুলো কিন্তু নিজে থেকে পড়ে পড়েই, আমার ছাদ বাগানে যেহেতু কলমি শাক ছিল সেখান থেকেই বীজ তৈরি করেছিলাম, সেখান থেকে নিজে নিজে পড়ে পড়েই কিন্তু এইভাবে গাছগুলো বেরিয়েছে। আর বাকি জায়গায় ছিল এখানে ধনে পাতা, দেখতেই পাচ্ছ কয়েকটি ধনে গাছ এখনও আছে। আর এই গ্যাপে গ্যাপে আমি আজকে আবার কিছু কলমি শাকের বীজ ছড়িয়ে দেব। এই বীজগুলো কিন্তু আমি আমার পুরনো গাছ থেকেই সংগ্রহ করেছি এবং সেখান থেকে খুব সুন্দর চারা গাছ তৈরি হচ্ছে। এবং দেখো কিছু গাছ তো নিজেই বেরিয়েছে, আর অন্য গ্রো ব্যাগটিতে দেখালাম বীজ ছড়িয়ে আমি কি সুন্দর কলমি শাকও তৈরি করে নিয়েছি। খুব সহজেই ছাদ বাগানে এই ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগগুলোতে অতি সহজ পদ্ধতিতে কিন্তু আমি শাক চাষ করছি। আর আমি বারবার একটা কথা বলবো, তোমরা যদি গামলা কিনে শাক চাষ করতে চাও বা বাস্কেট কিনতে চাও, তার থেকে কিন্তু এই গ্রো ব্যাগগুলো কেনাই অনেক ভালো। অনেকে ছোট্ট ছোট্ট গামলা প্লাস্টিকের শাক লাগানোর জন্য, লাল শাক লাগানোর জন্য ইউজ করো, কিন্তু সেগুলো খুব তাড়াতাড়ি ফেটে গিয়ে নষ্ট হয়ে যায়। আমিও আগে ওগুলোতেই লাগাতাম, কিন্তু এখন আমি এই ধরনের গ্রো ব্যাগগুলোতেই শাক জাতীয় সবজিগুলো লাগানো পছন্দ করি এবং তাতে লাভবানও হচ্ছি। এখানেও আমি গ্যাপে গ্যাপে দেখো আরও কিছু ধনে বীজ ছড়িয়ে দিলাম, যেহেতু এই গামলাটাতে খুব ভালোভাবে ধনে গাছগুলো বেরোয়নি। তাহলে দেখা যাক এখানেও কিভাবে চারাগুলো বেরোচ্ছে কিনা। এবার পালা হলো সুন্দর করে জল দিয়ে দেওয়ার। যেহেতু ধনে বীজ, লাল শাকের বীজ খুব ছোট্ট ছোট্ট, তাই কিন্তু জলটা আমাদেরকে খুব সাবধানে দিতে হবে। জলের তোড়ে যাতে বীজগুলো এদিক ওদিক হয়ে না যেতে পারে, তার জন্য কিন্তু আমি এই সিস্টেমে সবসময় জল দিয়ে থাকি। দেখতেই পাচ্ছ বোতলের ঢাকনাটিতে অনেকগুলো কিন্তু আমি ফুটো করে নিয়েছি এবং সেখান থেকে এমনি করে ঝাঁঝরি দিয়ে যেমন করে জল দেয় সেই পদ্ধতিতে কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি। এতে কিন্তু বীজগুলো একদমই এদিক ওদিক হওয়ার কোনো চান্স নেই। তাহলে তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আবার দেখো যথাস্থানে গ্রো ব্যাগগুলোকে তুলে দিয়েছি। এইখানে দুটো গ্রো ব্যাগে বীজ লাগালাম এবং বাকি গ্রো ব্যাগগুলোকেও কিন্তু আমি এইখানে সুন্দর করে রেখে দিলাম। এরপর চারা গাছ বেরোলে আবার তোমাদের সামনে এসে হাজির হব। তার আগে আরও একটা আপডেট দেখিয়ে দিই বন্ধুরা। এই যে পদ্ম গাছের টিউবার লাগিয়েছিলাম, দেখো পদ্ম গাছের পাতা বেরিয়েছে। এখন অপেক্ষায় রইলাম পদ্ম গাছের ফুল কবে তোমাদের সামনে নিয়ে এসে হাজির হব। সবাই খুব ভালো থেকো। এইভাবেই যারা গাছ লাগাচ্ছ, গাছেদের লাগাও, গাছেদের সাথে সময় কাটাও। দেখে নাও একটা নজর আমার ছাদ বাগানের রসুন লতা ফুলের, আর আছে একটি স্থলপদ্ম ফুলেরও ভিডিও। আমার কিন্তু ছাদ বাগানে গরমের ফুলগুলো ফোটা শুরু হয়ে গেছে। এখানে রয়েছে রঙ্গন ফুল। ছাদ ভর্তি ফুল দেখে এবং তোমাদের দেখিয়ে খুব আনন্দ পাই। সবাই ভালো থেকো, টাটা।